ঢাকা শহরে বৃষ্টিতে মোড়ে মোড়ে পানি জমে আছে, এই পানিতে জনগণের দুর্ভোগ। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু ঢাকা শহরের প্রত্যেকটা মোড়েই এরকম পানি জলাবদ্ধতা হয়ে আছে। মনে হচ্ছে ঢাকায় যেন এক টুকরো নদী। এই নদী বা জলাশয়ে যাই বলেন না কেন, সেখানে চলছে রিক্সা, গাড়ি, মাইক্রো, এই সব কিছুই কিন্তু পানিতে ডুবে ডুবে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে পানিতে মনে হচ্ছে আসলে সাগরের মতো অবস্থা। সেই অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছেন যে গাড়ি ঘোড়া চলছে, মানুষ হেঁটে এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারছে না পানির কারণে। রিক্সাওয়ালারা বসে আছে নিরলস, কেউ কোনো কোনো রিক্সা পানির নিচে ডুবে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই অবস্থায় কিন্তু আমরা আছি। আমরা বিভিন্ন জায়গায় কিন্তু এখানে গিয়েছি, যেমন শান্তিনগর মোড়, তারপর মগবাজার, বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু আমরা গিয়েছি এবং ভিডিও সংগ্রহ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে ঢাকার যে দুর্ভোগ আসলে কেন ডিজিটাল বাংলাদেশে এসে পানি নামার কোনো ব্যবস্থা রাখা হয় নাই ঢাকা শহরে, তাৎক্ষণিক কিন্তু পানি নামে না। এই পানি না নামার কারণেই কিন্তু জনগণের এই দুর্ভোগ সৃষ্টি হয়েছে। সেই দুর্ভোগে জনগণের যে স্বাভাবিক চলাচল, সেই চলাচল কিন্তু ব্যাহত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সা খুব কষ্ট করে নিয়ে যাচ্ছে কিন্তু রিক্সা চালক। অনেকেই জুতা বা স্যান্ডেল দেখতে পাচ্ছেন হাতে করে নিয়ে পার পার হচ্ছেন। বেশ কিছু সচেতন নাগরিক যেখানে গর্ত বা ডোবার স্থান আছে সেই জায়গায় কিন্তু বেড়া দিয়ে রেখেছেন, যেন কোনো অঘটন বা দুর্ঘটনা না ঘটে।